ভিউয়ার্স, একটা লটারি জিতা বা একটা জুয়া খেলা জিতা বা কোনো একটা হার জিত খেলার মধ্যে জিতা, এটা বিভিন্ন নিয়মের আমল বিভিন্ন ক্ষেত্রে বিশেষে সফলতা এবং বিফলতার প্রকারভেদ নির্ণয় করা যায়। তবে আমি যে বিদ্যাটি প্রেজেন্ট করতেছি, এই বিদ্যাটি দিয়ে আপনি লটারি বা জুয়া খেলা দুইটাই আপনি জিততে পারবেন, দুইটাই আপনি সফল হবেন। তবে প্রত্যেকটা আমল, প্রত্যেকটা বিদ্যা, প্রত্যেকটা কর্মই সফলতা এবং বিফলতা নির্ভর করে আপনার সাধনা, আপনার তাকওয়া, আপনার পরহেজগারির উপরে। তবে যদি আপনি যদি আমলদারি ব্যক্তি হয়ে থাকেন, আপনি যদি তাকওয়াবান হয়ে থাকেন, যে কোনো শক্তিশালী গুরু থেকে দীক্ষাপ্রাপ্ত ব্যক্তি হয়ে থাকেন, আমার এই বিদ্যাটি দিয়ে আপনি সফলতার শীর্ষস্থান অর্জন করবেন। তবে যারা সবসময় আমার ভিডিও দেখেন, অবশ্যই অবশ্যই আপনাদের জানা আছে আমার প্রত্যেকটা আমল, প্রত্যেকটা তন্ত্র, প্রত্যেকটা যন্ত্র, প্রত্যেকটা মন্ত্র কমে তিন প্রকার, বেশি থেকে বেশি একুশ প্রকারের বিধিবিধানে কাজ হয়। তবে এই ভিডিও জুড়ে আমি দুই একটা বিধিবিধান উল্লেখ করতে চেষ্টা করব, বিনা স্কিপে কন্টিনিউ করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। বরাবরের মতো শুভকামনা জানিয়ে মন্ত্র তন্ত্র তিলিসমা ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও পর্বে আপনাদেরকে welcome জানাচ্ছি। ভালো লাগলে আমার এই ভিডিও যদি আপনার পছন্দনীয় হয়ে থাকে, যদি সবসময় আমার ভিডিওর অপেক্ষমান থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও প্রকাশ করলে সাথে সাথে আপনার কাছে গিয়ে পৌঁছে। এবং যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে হয়তো ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। ভিউয়ার্স, যদি কোনো মানুষ আমার সাথে যোগাযোগ করতে চান এই ভিডিওর দ্বারা বা এই আমল দ্বারা বা আমার চ্যানেলের যে কোনো বিদ্যা দ্বারা বা এই তন্ত্রমন্ত্র বিধিবিধানের মধ্যে যে কোনো পরামর্শের জন্য বা যে কোনো সহযোগিতার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি যোগাযোগ করতে চান, এই ভিডিও ডিসক্রিপশনে একটা ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেই ফেসবুক পেজের লিঙ্ক ফলো করবেন, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার থেকে আমার সাথে যুক্ত হতে পারবেন। সেই সাথে আরও একটি সুখবর হচ্ছে কি, এই চ্যানেলের নামের মধ্যে একই নামের মধ্যে আপনি যদি টিকটকে গিয়ে চার্জ দেন, টিকটক থেকে আমাদের চ্যানেল পাবেন, সেখান থেকে ভিডিও দেখতে পারেন বা সেখান থেকে আমাদের সাথে যুক্ত হইতে পারেন। দর্শক, সৃষ্টির কল্যাণ করাই মহৎ কাজ এবং ওস্তাদের সাথে ওয়াদাবদ্ধ হয়েছে বলে নিঃস্বার্থভাবে আমার ওস্তাদের বিদ্যাগুলো দিয়ে সৃষ্টির কল্যাণ করব। তাই আমার ওস্তাদ থেকে ওয়াদাবদ্ধ হয়েছে বলেই আমি এই বিদ্যাগুলা এক একটা ভিডিও আকারে আপনাদের জন্য প্রেজেন্ট করতেছি। অবশ্যই অবশ্যই অসহায়ত্ব বা অবহেলিত বা নিরাশ্রয় কোনো যদি মানুষ দেখে থাকেন, এই বিদ্যাগুলো তার কাছে তুলে ধরবেন এবং সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে এই ভিডিওটাকে শেয়ার করে সেই ব্যক্তিকে উপকৃত করতে চেষ্টা করবেন। আমি আমার তরফ থেকে উন্মুক্ত করে দিচ্ছি, এই নয় যে আপনি রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনি একজন সাধক বা আপনি একজন তাকওয়াবান বা আপনি একজন মওয়াক্কেলদার ব্যক্তি অবশ্যই অবশ্যই হইতে হবে। দর্শক, এই সোশ্যাল মিডিয়াতে বা অনলাইন জগতের মধ্যে তাবিজ কবজ বা মন্ত্রতন্ত্র বা টোটকার মধ্যে মোটামুটি অনলাইন মধ্যে আপনি এই লটারি জিতা বা টোটকার বা মন্ত্রতন্ত্র যে কোনো বিদ্যার ভিডিও আপনি তালাশ করলে মিলিয়ন মিলিয়ন ভিডিও পাবেন, মিলিয়ন মিলিয়ন অডিয়েন্সের ভিউজ পাবেন। কিন্তু প্রত্যেকটা কাজ যে আপনি সফলতার শীর্ষস্থান অর্জন করবেন সেটা আপনি স্বপ্নেও ভাবতে পারেন না। এই কাজগুলো সফলতার শীর্ষস্থান অর্জন করতে হলে একটা আদেশ, একটা নিষেধ বা একটা সাধনা বা একটা তাকওয়া ফরজগারি, এগুলো যদি বিদ্যমান থাকে তবে আপনি সফলতার শীর্ষস্থান অর্জন করবেন। আমার তরফ থেকে উন্মুক্ত করে দিলাম বিদ্যাগুলা। তবে আমি যে বিধিবিধান দিলাম সেই বিধিবিধান, সেই বিষয়বস্তু যদি সেই জ্ঞান বিদ্যা বা সেই ক্ষমতা, সেই তাকওয়া যদি আপনার মধ্যে থেকে থাকে, আবার এই বিদ্যাগুলা দিয়ে আপনি নিঃশর্তভাবে সফল হবেন। বলতেছিলাম এই বিদ্যাগুলো দ্বারা যদি আপনি সফল হতে হয়, এখানে বীজ মন্ত্র দ্বারা শোধন প্রক্রিয়া এবং পূর্ণাঙ্গভাবে যদি আপনি একজন সাধক ব্যক্তি হয়ে থাকেন তবে সফলতার শীর্ষস্থান অর্জন করবেন। দর্শক, অতিরিক্ত কথা বলে আপনাদের ধৈর্য ত্রুটি ঘটাবো এটা আমার মোটে কাম্য নয়। বলতেছিলাম এই বিদ্যার দ্বারা যদি আপনি লটারি বা জুয়া খেলায় জিততে চান, সেক্ষেত্রে এই তাবিজটা আপনি অবশ্যই অবশ্যই ভুজপাতা লিখবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কি সিল রক্ত, এবং তৃতীয় কথা হচ্ছে কি ম্যাজিক রক্ত, চতুর্থ কথা হচ্ছে কি এই তাবিজের মধ্যে তুরি চান্ডাল, বনচাডাল এবং শ্বেত লজ্জাপতি গাছ এবং শ্বেত আপাং গাছের পাতা বা নির্যাস বা ঢালের কষ, মোটামুটি এগুলো যে কোনো যেগুলো আমি বিধিবিধান পড়লে উপস্থাপনা করলাম, সমস্ত গাছের পাতার বা ফুলের বা ফলের যে কোনো নির্যাস ওই কালির সাথে মিশ্রিত করে এই তাবিজটাকে বুঝপাতায় লিখে জ্বালায় ছাই করবেন। ছাই করে আপনি যদি ক্যাসিনোর মধ্যে বসেন সেক্ষেত্রে এই তাবিজটা জ্বালায় ছাই করে ছালেগুলো আপনার কপালে এবং আপনার হাতে মালিশ করে নেবেন। সবচাইতে বড় কথা হচ্ছে কি, যদি ক্যাসিনো হয়ে থাকে সেটা আপনার নিজে হাতে ঘুরাইতে হবে, এবং যদি লটারির ক্ষেত্রে হয় সেখানে আপনি সাধনা পাওয়ার দ্বারা বা মহাকালের পাওয়ার দ্বারা বা আপনার তাকওয়া দ্বারা আপনি কি লটারি জিতবেন, কিভাবে প্রয়োগ বিধি করতে হবে সেখান থেকে আপনি ভালোভাবে হাজিরা নির্ণয় করতে হবে। সেই নম্বর দ্বারা, সেই বিষয়বস্তু, সেই বৃত্তি দ্বারা আপনি এই বিদ্যা যদি প্রয়োগ করেন একশোতে এক হাজার পার্সেন্ট আপনি সফলতার শীর্ষস্থান অর্জন করবেন। আমার তরফ থেকে উন্মুক্ত করে দিলাম। তবে যদি আনাড়ি ব্যক্তি এই বিদ্যাগুলো প্রয়োগ করেন, আপনি অর্থ, শর্ত, সামর্থ্য সব কিছু ব্যয় করে কোনো সফলতার শীর্ষস্থান পাবেন না, শুধু শুধু আপনি হয়রানি হবেন। আমার তরফ থেকে উন্মুক্ত করে দিলাম। এই নয় যে আপনি বিদ্যা পেয়ে গেলেন, কোনো কথা নয়, কিন্তু পূর্ণাঙ্গভাবে বুঝে শুনে যদি কাজ করতে পারেন তবে আপনি সফলতার শীর্ষস্থান অর্জন করবেন। প্রিয় দর্শক, আমি বারবার হাত জোর করে রিকোয়েস্ট করে বলবো, স্বপ্ন নয় সত্যি, কল্পনা নয় বাস্তব। একটা অদৃশ্য শক্তি বলে একটা জিনিস হাসিল করা এটা একটা সহজ কথা নয়।
যদি এই বিদ্যাগুলো দ্বারা আপনি সফলতার শীর্ষ অর্জন করতে চান, অবশ্যই অবশ্যই আমি যে বিধিবিধান, যেই তাকওয়া পরহেজগারি বা যেই নিয়ম আপনাদের জন্য উপস্থাপনা করলাম, সম্পূর্ণ বিধিবিধান যদি আপনি জেনে থাকেন, অবশ্যই অবশ্যই আমার তরফ থেকে আশীর্বাদ। আর যদি আপনি যদি তাহাজ্জুদের আমলের অন্তর্ভুক্ত হয়ে থাকেন, আমার তরফ থেকে অভিশাপও রইল না আর আশীর্বাদও রইল না। আপনি আপনার মন গড়া কাজ করবেন, আর আমার দ্বারা সফলতা আর বিফলতার কথা যদি আমাকে এসে কমেন্ট করেন, আমি অবশ্যই অবশ্যই ব্যথিত হইব। এবং আমার এই বিদ্যাগুলা আমি ইতিপূর্বে আরও কয়েকটা বিধিবিধান প্রকাশ করেছি, সেই বিদ্যাগুলোর ভিউস এবং সেই বিদ্যাগুলার কমেন্ট বক্সে যে লেখাগুলো আছে সেগুলা যারা নতুন ব্যক্তি হয়ে থাকেন ওগুলা পড়ে আসবেন। কেননা আমার বিদ্যা কেমন, আমার এই ক্ষমতাগুলা কেমন বা আমি কেমন ব্যক্তি, এইটুকু কথা, এইটুকু বিষয়বস্তু আপনার মধ্যে যদি সীমাবদ্ধ রাখেন, তবে আপনি একটাই মহারথী হিসেবে একটা সাধনা বা একটা তাকওয়া বা একটা ফরজগারির ক্ষমতা বলে একটা লটারি জিতে আসতে পারেন। ভিউয়ার্স, আপনাদের খেদমতে আমি আরও একটা কথা আরজ করতেছি। মনে করেন একটা গাড়ি যতটুকু ক্ষমতা আছে বা যতটুকু তার চলার এবিলিটি আছে ততটুকুতে চলতে পারে, বা একটা মানুষও তেমন যতটুকু তার ক্ষমতা, যতটুকু তার শক্তি আছে ততটুকুতে সে চলতে পারে। কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে যদি আপনি হারে যাচ্ছেন বা অনাকাঙ্ক্ষিতভাবে যদি আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন বা অনাকাঙ্ক্ষিতভাবে যে কোনো সময় দেখতেছেন আপনি সবসময় হেরেই যাচ্ছেন, তাহলে সেখানে একটা কোনো বিষয়বস্তু তো অবশ্যই বিদ্যমান আছে। অর্থাৎ এই কাজগুলোর মধ্যে ভালো যেমন আছে, মন্দ অতিরিক্ত আছে। আর ভালো মানুষের অভাব নেই, কিন্তু ভালো মন মানসিকতা মানুষের খুবই অভাব। যদি কোনো মানুষ বারবার হেরে যাচ্ছেন, এই বিদ্যার দ্বারা আপনি সফলতার পথ খুঁজবেন সেটা পরের কথা, কিন্তু আপনি ভালোভাবে যদি একজন সাধক ব্যক্তি দ্বারা যদি আপনি হাজিরে মিলাতে পারেন, আপনার হেরে যাওয়ার কারণ কি বা আপনার বারবার বিফলতার কারণ কি সেটা খুঁজবেন। সেখানে যদি আপনার কোনো প্রতিবন্ধকতা থাকে সেটাকে আপনি শেষ করবেন এবং সবসময় সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই চ্যানেলটাকে বারবার মানুষের কাছে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।